এই জায়গাটা দাঁড়ায় না থেকে একটু বসে গেলে সুন্দর দেখা
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খবরদার, সাবধান, আমি কিন্তু দুনিয়ার কোনো মানুষের বানানো সালাম আপনাদেরকে দেইনি। দু জাহানের বাদশাহ নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মুবারকা প্রেরণ করেছি। যাররা পরিমাণ রসুলের প্রেম, ইশক, মোহাব্বত যদি আপনাদের কলিজায় থেকে থাকে, সমস্বরে সালামের জবাব দেওয়ার চেষ্টা করবেন। আমি আবারও সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাদি ঈশা থেকে রাত 12টা পর্যন্ত বসে থাকা অনেক সবরের ব্যাপার। অনেক মুরব্বী, বেশিরভাগই মুরব্বী, হাঁটু ব্যথা হয়ে গিয়েছে, হাত পা জিমজিম করছে, ঘুমো ঘুমার ভাব চলে আসছে। আমরা যেহেতু প্রায় 10-11 ঘন্টা সফর করে এসেছি, 10 সেকেন্ড একটু রিকোয়েস্ট করব, যাতে করে রাত 12টাকে 12টা মনে না হয়ে বাদে মাগরিব মাগরিব মনে হয়। 10 সেকেন্ডের জন্য সবাই একটু মেহেরবানি করে দাঁড়াতে হবে। সবাই একটু দাঁড়াই কষ্ট করে একটু, মাশাআল্লাহ। এবার আরাম লাগে মতো কোমরটাকে ডানা বামে একটা মোড়া দিবেন হালকা করে, হাত পা ছাড়া দিবেন। কি আমার কথা কষ্ট পেয়েছেন? আরাম লাগায়, সেই জন্য তো না না বলছেন। আসেন একটু সামনে হাঁটি, পিছনে যারা আছেন একটু সামনে হেঁটে এটা সামনে আসা যায় কিনা দেখেন তো, একটু সামনে হাঁটে যাতে করে খালি জায়গাগুলো ভরাট হয়ে যায়। এই পাশে যারা দাঁড়িয়ে আছেন যদি কোনো সমস্যা না থাকে তাহলে একটু প্যান্ডেল আমরা বসবো, কেমন? পিছনে যারা আছেন একটু সামনে চলে আসবেন, মাশাআল্লাহ। সামনে এসে আস্তে আস্তে আমরা বসে পড়ি। বসেন বসেন। যে রব্বুল আলামিন বসা থেকে দাঁড়ানো, দাঁড়ানো থেকে বসার শক্তি প্রদান করেছেন, সে রব্বুল ইজ্জতের দরবার সবাই জবান খুলে চিৎকার মেরে একবার বলি আলহামদুলিল্লাহ। এই আওয়াজ মেনে নেওয়া যায় না, জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সাউন্ড একটু কমাই দেন। الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم صل
على سيدنا
مولانا محمد وعلى آل سيدنا কি রাসূলুল্লাহর উপরে দুরূদ শরীফ পড়তে কি আমাদের খারাপ লাগছে? সাউন্ড আরেকটু কমায় দেন সামান্য।